আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাসান রেফ্রিজারেশনের একটি ডিপ ফ্রিজের কাজ আমরা করিতেছি। আমরা ডিপ ফ্রিজের দরজাটিকে আগে ফিটিং করে নিতেছি। ডিপ ফ্রিজের দরজার পার্টগুলো আমরা মোটামুটি ফ্রেশভাবে ধুয়ে পরিষ্কার করে যে সমস্যাগুলো আছিল সমাধান করে তারপরে আমরা দরজাগুলো লাগাইতেছি। দরজার যে কবজি আছে, যেটা স্প্রিং সহ, এই স্প্রিংগুলোকে আগে আমরা লাগিয়ে নিতেছি। স্প্রিংয়ের যে কবজি আছে এই কবজিটাকে আমরা লাগিয়ে নিতেছি। কবজিগুলোর সেটিংগুলো ঠিকভাবে করতে হবে, তা না হলে যে ইজিভাবে যে দরজা লাগার কথা এ ওইভাবে লাগবে না। দুনো দিকে সমানভাবে মিলিয়ে তারপর কবজিগুলোকে লাগাইতে হবে, যেহেতু দোনো পাশে স্প্রিং আছে। সঠিক মেজারমেন্টে লাগানোর প্রয়োজন আছে, কারণ সঠিক মেজারমেন্ট না হলে সমস্যা, দরজাগুলো লাগবে না। এখন যে পাইপ কাটার দিয়ে আমরা সেকশন পাইপটিকে কেটে নিতেছি, যেহেতু এটাকে আমরা লিক টেস্ট করব, গ্যাস টেস্ট করব। এখন আমরা ফ্লাশিং করে নিতেছি, কারণ হচ্ছে যে ফ্লাশিং করা প্রয়োজন, যে কোনো রেফ্রিজারেটরে ফ্লাশিং করা প্রয়োজন। চেম্বারের মধ্যে যে ইভাপোরেটর, ইভাপোরেটরের মধ্যে যে তেল থাকে, এই তেলগুলো আগে বের করে নিতে হবে। এইভাবে বের করে নেবেন। তো ওয়াশটা কমপ্লিট করার পরে তারপর আমরা সেকশনটিকে ঝালাই করে নিতেছি। যে ঝালাইটা আছে, যেটাকে আমরা ওয়ার্লিং বলি, ব্লু ল্যাম্পের মাধ্যমে, যে ব্লু টর্চ বলি আমরা, নজেল, নজেলের মাধ্যমে আমরা ঝালাই করি। ব্লেজিং রড দিয়ে ঝালাই করে নিলাম এইভাবে। Refrigerant চার্জ করার আগে এই সম্পূর্ণ কাজগুলি করতে হয়। ওয়াশ করে, ফ্লাশিং করে তারপর ভালোভাবে ঝালাই করে নিতে হয়, কারণ ঝালাইটি সঠিকভাবে না হলে আবার লিক করবে। এখন যে স্ট্রেনার ফিল্টারটি আছে, আমরা স্ট্রেনার ফিল্টারটিকে আগে ওয়ার্লিং করে নিব। যেহেতু আমরা সবসময় নতুন ফিল্টার ব্যবহার করি, স্ট্রেনার ফিল্টার আপনারাও চেষ্টা করবেন এটাকে ওয়ান টাইম হিসাবে ব্যবহার করার জন্য। যে কোনো সময় এটাকে চেঞ্জ করে দিবেন গ্যাস চার্জ করার আগে, তা না হলে সমস্যা হতে পারে। যেহেতু ফিল্টার তার মাঝে ছাঁকনি আছে, ময়লা অথবা ডাস্ট কার্বন জমে থাকে স্ট্রেনারের মধ্যে কন্ডেন্সার থেকে, তাই স্ট্রেনারটি চেঞ্জ করে নেবেন। স্ট্রেনার ফিল্টারটি আমরা সম্পূর্ণভাবে ঝালাই করে নিলাম। সূক্ষ্মভাবে ঝালাই করবেন যাতে লিকেজ না থাকে। ঝালাই করার পরে আমরা ইনশাআল্লাহ লিক টেস্ট করে নিব সাবানের ফেনার মাধ্যমে।
এখন আমরা মিটারটিকে লাগিয়ে নিতেছি। পুরো সিস্টেমটাকে আমরা ওয়ার্লিং করে নিলাম, স্ট্রেনার এবং কন্ডেন্সার এবং ইভাপোরেটর একসাথে একত্রিত করে আমরা সম্পূর্ণভাবে একসাথে প্রেসার দেওয়ার জন্য মিটারটিকে চার্জিং লাইনের মধ্যে লাগিয়ে নিলাম।
এই মিটারটিকে আমরা প্রেসার গেজ হিসাবে চিনি।
এই চার্জিং লাইনটি দিয়ে আমরা হাওয়ার প্রেসার দিব, হাওয়ার প্রেসার দিয়ে লিক টেস্ট করে নিব এবং কি এই চার্জিং লাইনটি দিয়ে আমরা গ্যাস চার্জ করে নিব। এর মাধ্যমে তিনটি কাজ করা হয়। এক নাম্বার, চার্জিং লাইনটি দিয়ে প্রেসার দ্বারা লিক টেস্ট করা হয়। দুই নম্বরে ভ্যাকুয়াম করা হয়। তিন নম্বরে refrigerant চার্জ করা হয়, যেটাকে আমরা গ্যাস নামে চিনি। এখন আমরা ইনশাআল্লাহ যে সম্পূর্ণ কাজটি করার পরে লিক টেস্ট করার জন্য আগে হাওয়া দিয়ে নিয়েছি আমরা। এখন সাবানের ফেনার মাধ্যমে লিক টেস্ট করে নিতেছি। আশা করি যে যে ওয়ার্লিংগুলো আমরা করে নিয়েছি তার মাঝে কোনো লিকেজ নাই, সবগুলো পয়েন্ট আমরা টেস্ট করে নিলাম সাবানের ফেনার মাধ্যমে। আপনারা এইভাবে করুন। সঠিকভাবে কাজটি করার নিয়ম আমরা সম্পূর্ণভাবে এই ভিডিওতে দেখিয়ে দিলাম। এই ভিডিও দেখে ইনশাআল্লাহ নতুন যে নতুন যে স্টুডেন্ট ভাইরা আছে তারা ইনশাআল্লাহ এভাবে কাজটি করলে সঠিকভাবে গ্যাস চার্জ করা যাবে। এমনকি সঠিক নিয়মে গ্যাস চার্জ করার যে নিয়ম প্রণালী আছে, একটি ফ্রিজে যেভাবে ঠান্ডা আসার দরকার ওইভাবে কাজটি করার জন্য এইভাবে কাজটি করে নেবেন। প্রত্যেকটা ধাপে ধাপে যে প্রক্রিয়া আছে এই প্রক্রিয়া অনুসারে কাজটি করে নেবেন। যেহেতু আমাদের চ্যানেলটি একটি শিক্ষণীয় একটি চ্যানেল, আমাদের যে সার্ভিস সেন্টারটি আছে এটি একটি শিক্ষণীয় সার্ভিস সেন্টার। আপনারা এইভাবে দেখে গ্যাস চার্জ করে নেবেন। এখন আমরা গ্যাস চার্জ করে নিতেছি। আগে আমরা ভ্যাকুয়াম করে নিয়েছি, ভ্যাকুয়াম করার পরে আমরা এখন refrigerant চার্জ করিতেছি। ভিডিওটি বড় হয়ে যাবে তাই আমরা ভ্যাকুয়ামটি ভিডিওতে আনি নাই। ইনশাআল্লাহ এখন ডিসচার্জ লাইনের মাধ্যমে যেই হিটিং লাইন আছে, হিটিং লাইন বা আমরা হিটিং কন্ডেন্সার বলি, গ্যাসের প্রেশারটি হিটিং লাইনটিকে হিট করে নিতেছে। কন্ডেন্সারে আমরা হিট পাইছি। গ্যাস চার্জ করার সময় থার্মোস্ট্যাটটি আপনারা উপর দিকে দিবেন, বাড়ানো অবস্থা রাখবেন। এখন আমরা দেখব কয়েক ঘন্টা চলার পরে রেফ্রিজারেটরের মধ্যে কীরকম ঠান্ডা আসছে। যেহেতু এটি একটি ডিপ ফ্রিজ, ডিপ ফ্রিজে একটু সময় নেবে ঠান্ডা আসতে। আলহামদুলিল্লাহ মোটামুটি কুলিং চেম্বারের মধ্যে ভালোই বরফ হয়েছে।
নতুন নতুন ভিডিও পেতে এবং এরকম শিক্ষণীয় ভিডিও দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন।